আসসালামু আলাইকুম। আজ 1 তারিখ, কাল থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা, যার জন্য বহু মানুষ অপেক্ষা করে আছে। আজ আমি গিয়েছিলাম এই ইজতেমা ময়দানে, তারই কিছু চিত্র তুলে ধরেছি। কাল থেকে অর্থাৎ 2, 3, 4, 5 এই 4 দিন এই ইজতেমা অনুষ্ঠিত হবে হুগলি জেলার পুঁইনানে, দাদপুর থানার ঠিক কাছেই। 5 তারিখে ফজরের নামাজের পর থেকেই দোয়া শুরু হয়ে যাবে। অসংখ্য ক্যান্টিন, অসংখ্য বাথরুম, অসংখ্য অজুখানা করা হয়েছে। অস্থায়ী হসপিটাল, মেডিকেল ক্যাম্প অনেক কিছুই করা হয়েছে দেখলাম।
এই লাইন আপনার কমপ্লিট হয়ে গেছে।
খুব সহজে যাতে অজু করা হয় তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে।
এইদিকে এখনো কিছু কাজ বাকি আছে, বাথরুম করা হয়ে গেছে, পায়খানা, কোমর পায়খানা করা হয়েছে ওই সাইডটায়, কাজ এখন অনেক বাকি আছে ওই সাইডটায়।
আজ রাতের মধ্যেই বাকি কাজটুকু কমপ্লিট হয়ে যাবে বলে জানতে পারলাম। সামনে দেখতে পাচ্ছি হসপিটাল।
বাইরে থেকে আসা বহু মানুষজন এই তাঁবুর মধ্যেই রাত্রি যাপন করবেন। সামনে দেখছি ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকছে। অসংখ্য ফায়ার ব্রিগেডের গাড়ি এই ইজতেমার মধ্যে রয়েছে। আমাদের ক্যান্টিন 8 নাম্বার, হুগলি জেলা।
খেয়াল করিনি, খেয়াল করিনি, আগে কি ছিল না।
বহু মানুষকে আজ ইজতেমার উদ্দেশ্যে আসতে দেখা যাচ্ছে। একাধিক হসপিটাল তৈরি হয়েছে এখানে।